ঝর্ণার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রব আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লায় বলেন আছে না নাই এই নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই হাদারাম উল্লুকটা পাঠা যেটা দেখি না ওটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কেন টিভিতে দেখছি

কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে তাহলে ওদের যুক্তির কোন গ্রাউন্ড আছে কোন গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে টাকা নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে সবার আল্লাহ নাস্তিকদের কিভাবে আপনি বুঝাবেন একটা ঘটনা বললে চমৎকার বুঝতে কুফা কুফানগরীতে এক নাস্তিক ছিল সে সেরকম বলতো যেটা দেখি না ওইটা মানি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম নহমান ইবনু সাহেদ উনি তোমারে দেখায় সারবে আল্লাহ সে বলে যাই তাহলে ডাকো তো তার সাথে আমি তর্ক করবো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় নহমান ইবনু সাহেদ ওনার আসল নাম ওনার লক্ষ্য হচ্ছে আবু হানিফা ইমাম আবু হানিফারে ছিলেন না ইমাম আল্লাহ আদাম উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বেন আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বে সময় দেয়া হয়েছে জুমার সালাতের পর দুইটা ঠিক সময় নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আমার সময় দিয়ে উনি আসেনাই ক্যান আসেনা কেন আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে বোন দৌড়ে দৌড়ে আসে নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম আবানিসা বললেন আইন্দে অজর আই হ্যাভ এন এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ সাইয়েদ ইমাম আবানিসা বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি পার হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ নাই হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা বের হয়ে গেল তকটা গুলো এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি পৈঠা ছাড়া নৌকা আমার এক টান মেড়ে নদীর উপার নিয়ে গেল এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে কয় ঘন্টা নাস্তিক কয় তবে ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমামা ভানিটা বললেন আপনি এই কথা বললেন কেন

এই زمینটা কেমন করে এমনি এমনি হলো দিপ্রহরের দনদলে সূর্যটা কেমন করে প্রতিদিন দিনক্ষণ টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যায় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্যই পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুবহানাল্লাহ বলেন না তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না দেয়ার শুড বি সামওয়ান হু ইজ কন্ট্রোলিং এভরিথিং একজনকে থাকাই লাগবে যিনি বিশ্ব নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে নাস্তিক অবাক তাই তো আসলে তো আমি একটা বোকা আসলে আমি হাদারাম আমি তো এইভাবে কখনো ভাবি নাই ও ইমাম আপনাকে শুকরিয়া আপনার হাত দেন আপনার হাতে চুমু খাই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে চাই আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ

সূরা নাম সূরা মুল জিল্লায় বলেন কি নাম সূরাতুল মুল আল্লাহ শুরু করছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান করেন সুবহানাল্লাহ তাবারাকাল্লাযী সুমহান সেই সত্তা বিয়াদিহিল মুলকু যার হাতে সব ক্ষমতা বহু আর আলা কুল্লি সেই ইন খদি সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়াদিহিল মুলকু তার হাতে ক্ষমতা চিল্লায় বলেন তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রী হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে রেবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নরেন্দ্র মোদীর হাতে তার হাতে বলে সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুখুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লাই এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লাই বলেন তিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দুর করতে পারি কদ্দুর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেয় ডায়রিয়া যাদের হয় পাঁচবার বার দশ বার যদি টয়লেটে যাওয়া লাগে হচ্ছে হারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবে যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাতবার আটবার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালেন্ট খাওয়ার পরে ভালো হচ্ছে না দশ বার বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকা আছে না দশ বার বার টয়লেটে গেলে আর কোনো শক্তি নাই মরে যাই আর হাইরে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলে মরে যাবো সবার কাছে বিদায় নাই আমার মাফ করে দাও আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা বেশ কি মেরে সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বখলি হল ইনসান তোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার সত্য গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরে দুর্বল সবল হচ্ছে একজন তিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতে টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে কি ক্ষমতা আছে আমাদের

এতক্ষণ স্লোগান চলে এখন দৌড় আসলে অথবা কোলা ব্যাংকের হাতে কি বলে কি করে খালি লাফায় দশটা দুইটা স্টেজে আর আটটা প্যান্ডেল সেরে দেওয়া হবে অবস্থাটা হবে জানেন ভাবা ব্যাংক আর কি লাভ দিবে এরসে বড় লাভ দিবেন আপনারা এর আপনার হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন হলে টের পাওয়া যায় আমরা কত দুর্বল বাগের হাটে মনে হয় না হয় মাঝে মাঝে মাঝরাতে তিনটায় চারটায় ভূমিকম্প হয় না লোকজন দো কেউ লুঙ্গি সহদোর কেউ লুঙ্গি ধুইয়া দো কারণ আগে যান বাঁচাতে হবে এটা ফরজ কি বিপদে আমরা পড়ে যাই দুধের বাচ্চাটা পরে থাকে ওরে কোলে নিয়ে দৌড় দিব নাকি স্ত্রীকে ডাকবো নাকি বারাতিয়াদেরকে উঠাবো নাকি সাত থেকে নিজেই লাভ দেব ভূমিকম্প যখন শুরু হয় আমেরিকা যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প মনে হয় দৌড় দেন কথা বলেন আমাদের প্রধানমন্ত্রী যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ যদি ভূমিকম্প হয় কথা ক আমি কই নাই কিন্তু আপনারা কেছেন দৌড় জন্য দৌড় টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা এটা মিন টাইম শুরু হয়েছে ভূমিকম্প কারণ মেকআপ টেকআপ সব শেষকে ক্যামেরা আরেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও দৌড়া কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপর থপাস করে না পড়ে বাঁচতে যায় কি যায় কি যায় বাঁচতে যায় যার বাঁচার জন্য লড়াই ও নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ পাহাড়ি যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় বৌদ্ধ মন্দিরের বৌদ্ধ গুলো নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করে বাদ জানে যে বুদ্ধ এই জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল ঢাকা থেকে করে সেখানে যারা তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট সুট টুট করে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমান বালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেক করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেজ বানায় আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নেবেন এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ খোলা যার চলাফেরা এরকম ভেষ ভোষা এরকম এই মেয়েটা এখন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার করছে আর করছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সোহান আল্লাহ আমি মিলাতে পারলাম না যে আল্লাহ আকবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এই মাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্সের এর ম্যানেজারিটি বাঁচাতে পারবে না ওঠার আগে আল্লাহ একবার লাগে আর নিচে নামলেই না নাই নিচে নামলেই কুচকুচ হতে है কথা বলেন বিমান থেকে নামলেই है বিমানে ওঠার সময় আল্লাহ আকমা কি অবস্থা আমাদের ক্ষমতার মালিক আসলে আমাদের কেল্লা তেমন কোনো ক্ষমতায় দেয় নাই ক্ষমতার মালিক কে আল্লা বলছেন আলা কুলি সেই মদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লে বলেন ক্ষমতা কার হাতে তিনি আজীবন ধরে ক্ষমতার চেয়ারে আসিন তার ক্ষমতার চেয়ার কেউ কেড়ে নিতে পারবে না কথা বলে কথা কেন কে বিএনপির ক্ষমতার চেয়ার কেড়ে নেয় আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতার চেয়ার কেড়ে নেয় বিএনপি এগুলো আপনারা দেখছেন এখন অবশ্য লম্বা সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার চেয়ারে আছে হয়তো কোনো কারণে আওয়ামী লীগের পর আবার নতুন কোন দল ক্ষমতায় আসতে পারে কি পারে না এভাবে পৃথিবীর রদ হয় আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া তিনি কে আল্লাহ সেই যে ক্ষমতার চেয়ারে বসছে কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেড়ে নিতে পারবে চিল্লায় বলেন পারবে এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসে তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে ক্ষমতায় এলো মেয়াদ কয় বছর কথা বলেন পাঁচ বছর কোন কোন দেশে দশ বছর আল্লাহ যে ক্ষমতার চেয়ারে বসছে আল্লাহর ক্ষমতার মেয়াদ কয় বছর বিশ বছর কি কয় হ্যাঁ পঞ্চাশ একশো বছর কয় বছর আজীবন মেয়াদ

ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয় যেমন আমাদের দেশ দেশিক আসে হয় ক্ষমতায় আসছিল না করে আসছে অনেক দেশে রাজতন্ত্র মনারকি কি সিস্টেম রাজার কোলা রাজা আল্লাহর বাবা ছিল রাজা এজন্য আল্লাহ রাজা কথা বলে আল্লাহ বলেন ভোটে যেতে আমার ক্ষমতার চেয়ারে বসা লাগে নাই আমার বাবা নাই আমার ছেলে নাই আমার কেউ নাই আমি একাই সব ক্ষমতার মালিক আমি চিরকালের জন্যই ক্ষমতার চেয়ারে বসা আজীবন ক্ষমতার চেয়ারে থাকবে আবার অনেক সময় দেখা যায় ক্ষমতায় যেতে হলে অন্যান্য পার্টির সাথে কোয়ালিশনে যেতে হয় শরিক বানাতে হয় আল্লাহর ক্ষমতায় তো শরিক আছে না আছে আল্লাহ বলেন মুলক আমার ক্ষমতায় কোন পার্টনার ছাড়া আমি ক্ষমতার চেয়ারে বসা আজীবন আমার ক্ষমতার কেউ আমার ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না পৃথিবীর অনেক দেশের এরকম নমুনা আমরা জানি আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয় আছে না নাই গণঅভ্যুত্থান করে চেয়ার উল্টে দেওয়া হয় মিলিটারি কু হয় ক্ষমতার চেয়ারে আর থাকা যায় না আমরাও যদি সবাই মিলে একটা